বিএনপিকে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার কঠিন বার্তা দিয়েছেন। তিনি হুঁশিয়ারি করে দিয়েছেন বিএনপিকে, বিএনপির চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন বিএনপির ভাব শেষ। ওরে ভাব, একটি দল মনে করে ক্ষমতা আসার আগেই ক্ষমতা এসে গেছি, কিসের সংস্কার কি, আমরা তো ক্ষমতা এসে গেছি। এই যে দম্ভ, এই যে ভাব, ডাকসু জাকসু বিএনপির ভাবকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আমিরে জামাত, জামাতের সেক্রেটারি জেনারেল এই বার্তা বিএনপিকে স্মরণ করে দিয়েছে। অসাধারণ। জামাতের শীর্ষ পর্যায় থেকে বিএনপিকে এভাবে স্মরণ করিয়ে দেওয়াটা এটা তাৎপর্যপূর্ণ এবং বিএনপি নেতাকর্মীদের জন্য এটা একটা মেসেজ যে বাংলা ভিশন শিরোনাম করেছে, ক্ষমতা যাওয়ার আগেই এত ভাব, ক্ষমতায় গেলে কি যে হবে। এটি একটা বার্তা যে আপনারা নিজেদেরকে সংযত করুন। পাঁচ আগস্টের পরে কে ঠেকায় বিএনপির ক্ষমতায় যাওয়া? বিএনপি চান্দাবাজি কেন করেছে? তারা নিশ্চিত ক্ষমতায় গেছে এটা ধরে নিয়েই তো চান্দাবাজি করেছে। এখন কি মনে হয়? এখন তো আপনারাই বুঝে গেছেন যে ক্ষমতায় আমরা যাব না। ডাকসু জাকসুর পর তো বুঝতে পারছেন যে এটা তো সোজা না, দিল্লি বহুত দূর, ক্ষমতা মামু বাড়ির দুহুত্তুরি না যে চাইলে আমার পেয়ে গেলাম। মামু বাড়ির দুহুত্তুরি এত সহজে পায় না, আইনে থাকলেও পাওয়া যায় না। তো দর্শক, জামাতের সেক্রেটারি জেনারেল এই বার্তা বিএনপির জন্য তাৎপর্যপূর্ণ। বিএনপি যদি বিনয়ী হতে না পারে, বিনয়ী হয়ে মানুষের কাছে যেতে না পারে যে না আমরা ক্ষমতাসীন না, জনগণ চাইলে আমরা ক্ষমতা যাব, জনগণ আপনারা আমাদেরকে ভোট দিন, আমরা আপনাদের কথা মতো চলবো বা আপনাদের দাবি পূরণ করব, আমরা চান্দাবাজি করব না, আমরা ধর্ষণ, নারী নির্যাতন এগুলো করব না, আমরা চুরি করব না, আমরা ছাগল চুরি করব না, আমরা গরু চুরি করব না, আমরা এতিমদের ভাত, মাদ্রাসার ভাত এটা খেয়ে ফেলবো না। এভাবে কমিটমেন্ট দিয়ে বিনয়ী হলে কিছু ভোট যদি পায়, নইলে দিন দিন বিএনপি যেদিকে যাচ্ছে, এই যে অহংকার, এই যে ভাব, ভাব গেছে অলরেডি, কিন্তু তারপর এখনো যা আছে বিএনপির ভোট যা আছে তাও জয় বাংলা করে দিচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা দেখছি নারী নেত্রীদের, জামাত ইসলামের নারীদের প্রোগ্রামে বাধা দেয় বিএনপি সন্ত্রাসীরা, বিএনপির অশিক্ষিত মূর্খ পান্ডারা। জামাত চাইলে ওই পান্ডার হাত পা ভেঙে দিতে পারে। জামাতের এখন বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চিতে এই শক্তি হয়েছে, অন্যায়ভাবে কেউ জামাতকে আঘাত করতে আসলে আঘাতকারীর হাত মাটির সাথে মিশিয়ে দিতে পারে। কিন্তু আমাদের পরামর্শ কিচ্ছু বলবেন না। জামাতের উপর যদি হামলা করে সম্ভব হলে আপনি বেশি আক্রান্ত না হলে ওকে হামলা করতে দিন, ও হামলা করে চলে যাক। আর যদি একদম জীবন বাঁচানোর জন্য প্রতিহত করতে হয় সেটা করেন। কারণ এই যে হামলা করা, আমি একটা ভিডিও দেখেছি জামাতের নারীদের একটা প্রোগ্রামে, বিএনপির বিএনপি তো আসলে কোনো শিক্ষিত লোক এখন বিএনপি করে না, একটা সময় করতো, এখন বিএনপি যারা করে সব অশিক্ষিত মূর্খ পান্ডা, বিড়িখোর, গাঞ্জাখোর। আমি যাদেরকে চিনি, এটা কিছু আগে অনেক ভদ্রলোক, প্রবীণ, অনেক আমার শিক্ষক, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, এরা বিএনপি করতো, কিন্তু তারা এখন নেই, তারা এখন কোণঠাসা, এখন চান্দাবাজরাই বিএনপি করে। আরে খালেদা জিয়া, জিয়াউর রহমানের দাম নাই বিএনপিতে, তার গ্রামগঞ্জে যারা শিক্ষিত ছিল তাদের দাম কিভাবে থাকবে? দেখলাম যে এক অশিক্ষিত মূর্খ পান্ডা বাধা দিচ্ছে, মানে কেউ ঠেকাতে পারে না, এই প্রোগ্রাম করা যাবে না, রাজাকার অমুক তমুক। তো জামাতের লোকজন কিছু বলছে না, বলছে ভিডিও করেন, ভিডিও করেন। মহিলাদের বলছেন যে কিছু বললেন না, ভিডিও হইতেছে, ভিডিও করেন। Smart politics. ওই পান্ডার কি করবে? ওই একটু লাফালাফি করবে, ভিডিও করেছে, ভিডিও ছাড়িয়ে দিয়েছে। এতে ওই এলাকায়, যে এলাকায় ঘটনাটা ঘটেছে ওই এলাকায় আগে যদি বিএনপির ভোট পাঁচ হাজার থাকে, এখন সেই ভোট হয়েছে দুই হাজার, তিন হাজার কমে গেছে এক ঘটনায়। তো বিএনপির পান্ডাদের এরকম আকাম করতে দিন। কিছু ছাত্রী আছে, ছাত্র দল করে, যুব দল করে, এরা বাধা দেয়, এগুলো বাধা দিতে দিন, ভোট যা আছে সব কমুক, এরপরে চোরের মতো পালাবে এরা। আপনি যদি ওদেরকে পাল্টা সম্ভব পাল্টা যদি আপনি পিটান, তাহলে ওদের ভোট কমবে না। ওকে লাফালাফি সন্ত্রাসী করতে দিন, ও নিজের ভোট নিজেই কমাক, আপনার কষ্ট করে কমাতে হবে না। যেমন ডাকসু জাকসুতে ছাত্রদলের ভোট ছাত্রদলই কমিয়েছে, শিবিরকে তেমন কিছু করতে হয়নি, শিবির কিন্তু কারো বিরুদ্ধে লাগেনি, ছাত্রদলের ভোট ছাত্রদলই কমিয়েছে। তো এই যে দম্ভ ভাব, বাধা দেয় কারা? যারা ক্ষমতায় থাকে তারা বাধা দেয়, বিরোধী দলকে বাধা দেয়। তাই বিএনপির ভাব হচ্ছে তারা ক্ষমতায়, বাধা দেয়। তো এই বাধা দেওয়ার যে রীতি ভাব, এটা যে বিএনপির ধ্বংসের কারণ, বরং এই জামাতের সেক্রেটারি জেনারেলের বক্তব্য থেকে বিএনপি যদি শিক্ষা নিতে পারে রক্ষা হয়, নইলে এদের কপালের সামনে যে কত বড় বিপদ আছে। কারণ যখন দেখবে যে জামানত বাজেয়াপ্ত হচ্ছে, ভোট পাচ্ছে না, তখন কি করবে? পালাবে। যদি পালানো লাগবে না, জামাত ক্ষমতা আসলে সবাই নিরাপদ, জামাত প্রতিহিংসার রাজনীতি করবে না, আমরা করতে দিব না। জামাতের কেউ যদি জালেম হয়ে ওঠে, আমরা তার টুটি চেপে ধরবো, কাউকে জালেম হতে দিব না। চাপ দিয়ে জামাতের কোনো এমপি যদি জালেম হওয়ার চেষ্টা করে, আমরা চাপ দিয়ে তার এমপিত্ব খেয়ে ফেলবো। জামাতের কোনো থানা আমির, জেলা আমির যদি সামান্য জুলুম করে, তার পদ আমরা খেয়ে দিব। আপনি দেখেন জামাত ক্ষমতা আসলে আমরাই জামাতকে সঠিক পথে রাখতে বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে সোচ্চার থাকব, কথা বলবো।
একই সঙ্গে নির্বাচন আন্দোলন দুই প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে জামাত ইসলামী। দর্শক, এই বিএনপিকে উদ্দেশ্য করে জামাত কি বলেছে দেখেন। একটি বড় দলের বাধায় জুলাই সনদ বাধাগ্রস্ত হচ্ছে। তারা মৌলিক সংস্কার চায় না, তারা মনে করছে তারা ক্ষমতা চলে গেছে, এটা ভেবেছে বলেই ডাকসু জাকসু নির্বাচনে ফল পেয়েছে। এর মানে বিএনপি কঠিন শিক্ষা পেয়ে ব্যর্থ হচ্ছে, কঠিন শিক্ষা পাচ্ছে, ভাব ক্ষমতায় চলে গেছে, এবং এই যে সংস্কারকে বাধা দিচ্ছে, এটা জামাতের লোকজন বলে এবং আমিও বলি। আজকে ক্ষমতায় চলে গেছে এইভাবে সংস্কার বাধাগ্রস্ত করে, পিআর এর বিরোধিতা করে। পিআর বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার। একদিন বিএনপি পিআর এর জন্য কান্নাকাটি করবে, যেরকম বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে বলেছিল, তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের জনগণ চেনে না, তত্ত্বাবধায়ক সরকার খায় না মাথায় দেয়, সে তত্ত্বাবধায়ক সরকারের জন্য যুগের পর যুগ কান্নাকাটি করেছে, তত্ত্বাবধায়ক সরকার আনতে পারেনি। এখন ছাত্রদের আন্দোলনের ফলে তত্ত্বাবধায়ক সরকার আসার রাস্তা তৈরি হয়েছে। এরকম পিআর নিয়ে কান্নাকাটি করবে, সংস্কার নিয়ে কান্নাকাটি করবে, কারণ বিএনপি তো ক্ষমতায় যেতে পারবে না, বিরোধী দল হবে। এখন পিআর হলে সংসদে একটু সিট বাড়বে। বাংলাদেশের রাজনীতিতে জামাত এবং জামাতপন্থীদের একচাটিয়া আধিপত্য হতে যাচ্ছে। অতএব জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল বিএনপিকে আমি মনে করি বিএনপি অনেক উপকার করেছে, স্মরণ করিয়ে দিয়েছেন যে তোমাদের এইটা করা উচিত, এইটা করা উচিত না, এসব দম্ভ কমাও। শিবিরের সেক্রেটারি জেনারেল ওই প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন, আরো অনেকে বক্তব্য দিয়েছেন, অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। আমি যেটা দেখছি, জামাত কারো পেছনে লাগে না, কিন্তু জামাতের পেছনে লাগলে মাঝে মাঝে দু একটা জবাব দেয়। আর বিএনপি জামাতের পেছনে লাগতে লাগতেই তাদের শক্তি ক্ষয় করে ফেলছে, ভোটে জিতবে কিভাবে?